আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ips bazar টিম চলে এসেছে আজকে মানিকগঞ্জের সিংগাইর। এখানে আমরা ছয় কিলোওয়াটের একটি Solar System স্থাপন করতেছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যালুমিনিয়ামের স্ট্রাকচার দিয়ে একটি টিন সেট বাসায়, এখানে একটি রাজকীয় টিন সেট বাসা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি বাসা। এখানে আমরা ছয় কিলোওয়াটের সেট আপ করতেছি। বর্তমানে আমরা সোলার স্ট্রাকচার এবং সোলার প্যানেলগুলা রুফটপে সেট আপের কাজ চলতেছে। আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজটি সম্পূর্ণ করতেছি। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন বাসাবাড়িতে এবং টিন সেটে রুফটপে যেখানেই হোক Solar System করবেন, দিনের বেলা সরাসরি সূর্যের আলো থেকে আপনার বাসায় দুইশো বিশ ভোল্ট আউটপুট পেতে চাচ্ছেন, অর্থাৎ লোডশেডিং মুক্ত জীবনযাপন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি এই সেট আপটি। প্রিয় দর্শক, এই সেট আপের পূর্ণাঙ্গ ভিডিও আসতেছে, আপনারা ips bazar official YouTube channel এবং ফেসবুক পেজে চোখ রাখুন, সেখানে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।